নমস্কার বন্ধুরা, আমি sojourner santanu। আজ আমরা শুনব এক চমৎকার গল্প, নিম করলি বাবার এক যাত্রা, যেখানে ছোট ছোট ঘটনা এবং মানুষের জীবনের মিশ্র অনুভূতি আমাদের সঙ্গে থাকবে। চলুন শুরু করি। নিম করলি বাবা ছিলেন এমন একরকম ব্যক্তি যার জীবন সাধারণ দেখলেও অভিজ্ঞতায় ভরা। গ্রামের ছোট ছোট ঘটনা, মানুষের সঙ্গে তার সম্পর্ক, প্রতিদিনের জীবনের আনন্দ এবং দুঃখ সবই তার গল্পে স্থান পেয়েছে। তিনি ছিলেন খুব সরল কিন্তু গভীর চিন্তাশীল। প্রত্যেক ছোট ঘটনার মধ্যে জীবনের বড় পাঠ খুঁজে পেতেন। তার প্রতিটি অভিজ্ঞতা আমাদের দেখায় কীভাবে সাধারণ জীবনকেও অর্থপূর্ণ করা যায়। নিম করলি বাবার জীবনের অনেক ঘটনা আমাদেরকে হাসি আর ভাবনার মধ্যে নিয়ে যায়। কখনো ছোট্ট ভুলে কাণ্ড ঘটে, আবার কখনো সঠিক সিদ্ধান্তে জীবনের মোড় বদলে দেয়। তার গল্পের বিশেষ দিক হল মানুষের সঙ্গে তার আন্তরিক সম্পর্ক। তিনি কেবল নিজের জন্য জীবন কাটাতেন না, বরং আশেপাশের মানুষকেও জীবন দেখার নতুন দৃষ্টিভঙ্গি শেখাতেন। এই গল্পগুলো মনে করিয়ে দেয় ছোটোখাটো মুহূর্ত, যাকে আমরা গুরুত্ব দিয়ে দেখলে জীবনের গভীরতা অনুধাবন করতে পারি। একদিন নিম করলি বাবা এমন এক পরিস্থিতিতে পড়লেন যেখানে সাধারণ সমস্যার সমাধান করতে গিয়ে তিনি অসাধারণ পথ বের করলেন। গল্পের এই অংশটি আসলে আমাদের শেখায় স্থিতিশীল চিন্তাভাবনা এবং ধৈর্য নিয়ে জীবন কত সহন ও সুন্দর করা যায়। তিনি দেখান যে জীবন শুধু বড় ঘটনার জন্য নয়, ছোট ছোট মুহূর্তকেও অর্থ দেওয়া যায় যদি আমরা মন দিয়ে দেখি। নিম করলি বাবার গল্পের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল তার মানবিকতা। মানুষের প্রতি সহমর্মিতা, বন্ধুত্ব এবং সততা এসবই তার চরিত্রের মূল। আমরা তার গল্প থেকে শিখতে পারি জীবনকে কেবল বেঁচে থাকা হিসেবে নয়, বরং অর্থপূর্ণ করে তোলার উপায়। উনিশশো চুয়াত্তর সালে স্টিভ জোবস আধ্যাত্মিক শান্তির খোঁজে ভারত ভ্রমণ করেছিলেন। তিনি জন কোটেকে নামক এক বন্ধুর সাথে বি here নাও বইটি পড়েছিলেন, যা রেমডাস রেমডাসের নিম করলি বাবার সাক্ষাতের অভিজ্ঞতা বর্ণনা করেছিল। স্টিভ জোবস ভারতে পৌঁছানোর কিছুদিন আগেই, অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর উনিশশো তিয়াত্তর সালে নিম করলি বাবার মৃত্যু হয়েছিল। বাবার সঙ্গে দেখা না হলেও তিনি তার কৈঞ্চি ধাম আশ্রম পরিদর্শন করেন এবং সেখানে কিছুদিন অতিবাহিত করেন। তার কাছ থেকে পাওয়া আধ্যাত্মিক শিক্ষা ও অনুপ্রেরণা তার জীবনের গভীর প্রভাব ফেলেছিল, যা পরবর্তীতে অ্যাপল প্রতিষ্ঠার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। স্টিভ জোবস ছাড়াও মার্ক জুকারবার্গ, বিরাট কোহলি, অনুষ্কা শর্মা এবং জ্যাক ডরলি সহ আরও অনেক প্রভাবশালী ব্যক্তি নিম করলি বাবার ভক্ত ছিলেন বা তার শিক্ষার দ্বারা প্রভাবিত হয়েছিলেন। তাহলে বন্ধুরা, এই হলো নিম করলি বাবার গল্প, এক সাধারণ মানুষের জীবনের অসাধারণ শিক্ষা। চলুন আমরা সবাই তার মতো ছোট ছোট মুহূর্ত আনন্দ খুঁজে বের করি, মানুষের সাথে আন্তরিক সম্পর্ক গড়ি এবং জীবনের প্রতিটি দিনকে অর্থপূর্ণ করে তুলি। ধন্যবাদ এই গল্প শোনার জন্য। পরের ভিডিওতে আমরা আবার নতুন গল্প নিয়ে আসব। ভালো থাকুন, আনন্দে থাকুন।